আবারও আমার ইউটিউব চ্যানেল বুদ্ধিস্টের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমরা এক ঐতিহ্যবাহী মহাপুণ্য তীর্থস্থান দর্শন করব। এই স্থানটি চন্দনাইশ উপজেলার দক্ষিণ চট্টগ্রাম কক্সবাজার যাওয়ার পথে রাস্তার পূর্ব ও পশ্চিম পাশে অবস্থিত। কথিত আছে চন্দন ও আঁশ হতে চন্দনাইশ নামের উদ্ভব। এলাকাটি একসময় চন্দন গাছের উৎপাদন ও ব্যবসার জন্য বিখ্যাত ছিল। চন্দনাইশ এর মোট আয়তন 2199 বর্গ কিলোমিটার। উত্তরে পটিয়া ও রাঙ্গুনিয়া উপজেলা, দক্ষিণে সাতকানিয়া, পূর্বে বান্দরবন সদর। মোট জনসংখ্যা প্রায় 2,33,1800। হিন্দু, বৌদ্ধ, মুসলিম ও খ্রিস্টান আদিবাসীর সম্প্রীতির বন্ধনে এক সুন্দর পরিবেশ চন্দনাইশ। ঐতিহ্যবাহী যে বৌদ্ধ জনপদ ফতেনগর গ্রাম, সেই গ্রামের দক্ষিণ পূর্বে অবস্থিত পবিত্র বোধিবৃক্ষটি স্বীয় মহিমা গুণে মহাবোধি নামে সকলের নিকট খ্যাত।
ফতেনগর মহাবোধি যে স্থানে অবস্থিত, একদা সেই স্থানের মালিকানা পরিবর্তন হয়েছিল। পরিবর্তিত মালিক মহাবোধির মহাসত্য না জেনে ইহা কর্তনের আয়োজন করে, কিন্তু যারা বোধিবৃক্ষ কর্তন করতে আসে তারা বৃক্ষের গায়ে কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ হয়ে পড়ে এবং ফিরে যেতে বাধ্য হয়। তথাপি মালিকপক্ষ এই ঘটনা অগ্রাহ্য করে বোধিবৃক্ষ কর্তনের জন্য নতুন লোক নিয়োগ করে এবং শেষ পর্যন্ত বোধিবৃক্ষের পতন ঘটানো হয়। বোধিবৃক্ষ পতনের পরপরই সকলের চোখের সামনে বোধিবৃক্ষ কর্তনকারীর দল কঠিন যন্ত্রণা ভোগ করতে করতে মৃত্যুমুখে পতিত হয়। বোধিবৃক্ষ কর্তনের ফলে যে তাদের জীবনে এই ধ্বংসের বিভীষিকা নেমে এসেছিল তা অনেকে স্বপ্নে জ্ঞাত হন। পরবর্তীতে স্থানীয় জনগণ প্রত্যক্ষ করল ফতেনগর বোধিবৃক্ষের আরেক মহাসত্য। এক অমাবস্যা রজনীর ত্রয়োদশ তিথিতে বৃক্ষমূল হতে নয়নমুগ্ধকর একরূপ ধূম উদ্গীরণ হতে লাগল। এ খবর জানতে পেরে স্থানীয় লোকজন ছুটে এলেন এবং এক অলৌকিক দৃশ্য অবলোকন করলেন। লোকে লোকারণ্য সেই বিস্তীর্ণ মাঠ, অর্ঘ্য প্রদানের এক বিরাট সমারোহ। এর দুই দিন পরেই অমাবস্যা তিথিতে বেলা 10 ঘটিকার সময় শত শত লোকের নিষ্ফলক দৃষ্টির সম্মুখে মাটিতে পতিত বোধিবৃক্ষটি বিশাল দেহ নিয়ে ধীরে ধীরে উত্থিত হয়ে উঠে ঠিক পূর্বের মতো দাঁড়িয়ে যায়। তখন বিপুল জনতার সাধু সাধু ধ্বনিতে এবং কুলনারীগণের উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠল মহাবোধি প্রাঙ্গণ। সেই বোধিবৃক্ষই ওই দিন থেকেই আখ্যায়িত হল মহাবোধি নামে এবং ইহার সেই দিনের নয়নাভিরাম দৃশ্যের কাহিনী ও গৌরবগাথা ছড়িয়ে পড়ল দেশের বিভিন্ন প্রান্তে।
সেই মহাবোধি মূলে তাৎক্ষণিকভাবে নির্মাণ করা হয়েছিল বর্তমানের প্রাচীন মন্দিরটি এবং নবজীবন প্রাপ্ত বোধি বৃক্ষটি মহামহিরূপে পরিণত হয়ে মহাবোধি হিসেবে পূজিত হয়ে আসছে। জাতি, ধর্ম নির্বিশেষে স্বপ্নদর্শনে জ্ঞাত হয়ে অনেকেই বিভিন্ন মানত করে তাহা পূরণ করতে আসেন এই মহাবোধির ছায়াতলে। এই মহাবোধির মহাসত্য উপলব্ধি করে যারা ভক্তি শ্রদ্ধা ভরে মহাবোধির পূজা করে আসছে এবং মহাবোধির উন্নয়নে নিবেদিত প্রাণ, তাদের প্রভূত উন্নতি সাধন আমরা প্রতিনিয়ত দেখে আসছি। ফতেনগর মহাবোধির এই ইতিহাস ও গৌরব গাথা জানতে পেরে দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ নরনারী ছুটে আসেন মহাবোধি তলে তাদের পূজা ও অর্ঘ্য নিয়ে এবং ফিরে যায় পুণ্য সঞ্চয়ের মাধ্যমে পরম তৃপ্তি ও প্রশান্তি নিয়ে। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা তিথিতে ফতেনগর অহিংসা সেবক সংঘের তত্ত্বাবধানে বিপুল সংখ্যক পুণ্যার্থীদের সমাগমে অনুষ্ঠিত হয় ফতেনগর মহাবোধি মেলা, ভক্তি নিবেদনের বিরাট মহোৎসব। দিন দিন মহাবোধির সৌষ্ঠব ছড়িয়ে পড়ছে দিক থেকে দিগন্তরে। প্রায় প্রতিদিন বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে পুণ্যার্থীর আগমন ঘটে এই পুণ্যস্থানে।
ফতেনগর এই বড়ুয়া জনপদে বিগত বছরগুলোতে যদি আমরা দেখি, ওখানে পরিবার ছিল 200 ফ্যামিলি। 200 ফ্যামিলির জন্য বৌদ্ধবিহার ছিল দুইটি। এবং এর মধ্যে যখন আমার ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য ফতেনগর গেলাম, তখন দেখলাম চারটি বৌদ্ধ মন্দির নান্দনিকভাবে সুপ্রতিষ্ঠিত হচ্ছে। প্রথমেই যারা দেখতে পাচ্ছেন, এটা মহাবোধি থেকে আসার পথেই এই নান্দনিক বিহারটি দেখা যায়। এটাও আশা করি ভবিষ্যতে অনেক সুন্দর একটা বৌদ্ধ মন্দির হবে। এরপরে আরেকটি নান্দনিক বিহারে আমরা পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে সার্বজনীন বেণুবন বিহার ফতেনগর। এটাও মোটামুটি অনেক সুন্দর এবং অনেক বিশাল আকারের একটা বৌদ্ধ প্রতিবিম্ব বৌদ্ধ আসনে প্রতিষ্ঠিত আছেন, উপবিষ্ট আছেন এবং খোলামেলা মাঠও আছে। আশা করি এটাও অনেক সুন্দর এবং নান্দনিক হয়ে উঠবে ভবিষ্যতে। আমরা ওখানে ভিতরে গিয়ে একটু দেখলাম, অনেক বড় একটা সুন্দর বুদ্ধ প্রতিবিম্ব আছে ওখানে এবং পুণ্যার্থীরা ওখানে গিয়ে পূজা অর্চনা ওখানেও করে। আবার এদিকে জানতে পারলাম যে এখানে প্রত্যেকটা মন্দিরের জন্য ভাগে ভাগে একটা একটা চারটা সমাজ হয়ে গেছে এবং মহাবোধির জন্য সব মিলিত হয়ে আবার একটি সমাজে পরিণত হয়েছে। সুন্দর। এই মন্দিরের ভেতরের দিকগুলো আমরা দেখাতে চেষ্টা করছি, কিভাবে তারা সুসজ্জিত করে রেখেছে মন্দিরের ভেতরটা। এরপরে আমরা ওই মন্দির থেকে আস্তে আস্তে বের হয়ে পাশে আরেকটি বৌদ্ধ মন্দির আছে, ওখানে আমরা যাচ্ছি। হ্যাঁ, এইটা হলো সবচেয়ে প্রাচীনতম বৌদ্ধ মন্দির ছিল অনেক আগের। এটা আবার নতুনভাবেই তারা প্রতিষ্ঠিত করছে এবং উন্নয়নের কাজ চলতেছে। তো যে যতটুকু পারেন এখানে সহযোগিতা করলে পুণ্যের অংশীদার হবেন। আমিও চেষ্টা করব এখানে কিছু সহযোগিতা করার জন্য। এইটাতে আমার জ্ঞাতিরা আমাকে নিয়ে গেছিল তখন এই মন্দিরটাতে, মানে এই মন্দিরটাই ছিল সর্বপ্রথম। এরপরে যেতে যেতে আরেকটি বুদ্ধ মন্দিরের দিকে আমরা রওনা হলাম। এটা আসার পথে প্রথমেই এ রাস্তার আসতে রাস্তার বাম পাশে যে মন্দিরটি পড়ে ওই বৌদ্ধবিহারটি। এই বৌদ্ধবিহারে আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতর প্রবেশ করতেছি এবং প্রথমে দেখতেই মহাবোধি বোধি বৃক্ষটি আছেন। এরপরে পঞ্চবর্গীয় শিষ্য নিয়ে একটি আসন, যা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যেতে যাচ্ছি। ওখানে মোটামুটি সব সাজানো গোছানোই আছে এবং এটাও ভবিষ্যতে অনেক সুন্দর একটা বৌদ্ধবিহার রূপে।
ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।